সুপ্রিয় দর্শক, দেশ উপবাসে যে যেখান থেকে যুক্ত আছেন, হঠাৎ করে আবারও বেড়ে গেল পেঁয়াজের দাম, কমে গেল রসুনের দাম। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কত টাকা করে বিক্রি হচ্ছে চারই অক্টোবর রোজ শনিবার আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথে থাকবেন, জনস্বার্থে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আমরা সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার পেঁয়াজের পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কত টাকা দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে চারই অক্টোবর রোজ শনিবার, দর্শক বন্ধুরা শুনবো বিক্রেতার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে আজকে বাজার দেখি চাহিদা কম মনে হচ্ছে, কাস্টমারের ভিড় কম,
না, কাস্টমারের মালের দাম বেশি আছে, দাম বেশি।
আজকে মালের দাম বেশি, মানে আবার তাহলে বাড়া শুরু হয়ে গেছে না?
হ্যাঁ, বাড়া মুকামে দাম বেশি।
মোকামেও দাম বেশি আজকে, মানে মনে হয় আগের মতো আবার চমক দেখাচ্ছে পেঁয়াজ
হ্যাঁ হ্যাঁ, আর নিচে চব্বিশশো, উপরে ছাব্বিশশো টাকা মোকামে।
মোকামে। আচ্ছা, আজকে একটু তারিখটা বলবেন,
চার দশ দুই হাজার পঁচিশ রোজ শনিবার,
আপনাদের প্রতিষ্ঠানের নাম?
মেসার্স আমানত ভান্ডার।
আমানত ভান্ডার। দর্শক বন্ধুরা, চলে আসলাম আমানত ভান্ডারে। আপনারা বলেন যে আসলে আমরা ব্যানারের ছবি দেখাই না, এই যে ব্যানারে চলে আসছি। তবে আজকে আমরা দেখতেছি যে পেঁয়াজের বাজারে কেমন আমদানি, মানে আমদানি কম।
আমদানি কম। হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে পেঁয়াজটা বিক্রি হয়ে গেল না, এটা কত বিক্রি করলেন?
হ্যাঁ, এ সাতষট্টি ছেষট্টি।
মানে সাতষট্টি টাকা, ছেষট্টি টাকা, মানে ঘর খালি।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাজতেছে আনুমানিক কয়টা বাজে দেখেন তো একটু?
আটটা আটটা পাঁচ।
আটটা বাজে, আটটার মধ্যে ঘর খালি। দর্শক বন্ধুরা, পেঁয়াজের চাহিদা কেমন যাচ্ছে বর্তমান?
ভালোই, খারাপ না।
মানে চাহিদা আছে,
আছে, মাল আমদানি কম, বেচা কিনা ভালো। সুখসাগরের মালটার চাহিদা বেশি, মোটাটা
মোটা পেঁয়াজের চাহিদা বেশি,
মোটা কালো সাতষট্টি আটষট্টি বিক্রি করে যাবে, বিক্রি করা যাবে সুখসাগর।
সাতষট্টি আটষট্টি। আচ্ছা, আমরা দেখতেছি যে এই যে পেঁয়াজ যে বিক্রি হয়ে গেল, এটা কি মোটাটা না?
এটা ওভার মোটা না, মোটা
মোটা, তবে ওভার মোটা না। এটা কত বিক্রি করলেন আজকে?
ওভার মোটা না, ছেষট্টি সাতষট্টি।
ছেষট্টি সাতষট্টি। এই যে পাশে দেখতেছি এই যে এই পেঁয়াজটা কত টাকা বিক্রি হচ্ছে? এটা
ওরা আটান্ন টাকা দাম বলে, দাম বলে না, ওরা চাপে।
এটা কোন জায়গার? এটা ছোট একবারে
ওরা সমাধিনগর।
সমাধিনগর। এটা হচ্ছে ছোট পেঁয়াজ না?
হ্যাঁ ছোট, ওরাও সুখসাগর,
আর এই পাশে পাশে দেখতেছি এটা কোন জায়গার?
ওরাও সমাধিনগর।
সমাধিনগর। এটা
ওরা কালকে পঁয়ষট্টি টাকা বিক্রি করেছিলাম কয়টা, আজকে দাম বেশি তো একটু বেশি চাচ্ছি।
আজকে কয় টাকা বিক্রি করছে? আজকে দাম বেশি দেখে বেশি চাচ্ছেন।
হ্যাঁ,
তবে পেঁয়াজের দামটা কি আরো বাড়তে পারে?
দেশের মোকা বাজার হিসাবে তো বাড়ার কথা,
মানে মোকামে যে বাজার, তাহলে দু একদিনের মধ্যে আরো মনে হয় বাড়তে পারে ওই পেঁয়াজটা আসলে।
বাজার বাড়বে। আমদানি নেই তো, আমদানি কম, আমদানি কম।
আমদানি কম, আমদানি কম হওয়ার কারণে আমরা দেখতেছি যে বৃষ্টি হয়ে গেলে কেন যেন একটু দামটা বাড়ে পেঁয়াজের,
হ্যাঁ, না পূজার পর সচরাচর প্রত্যেক বছরই বাজারটা একটু বাড়ে।
মানে পূজার পরে।
আগে তো পূজার আগে এলসি থাকতো, পূজার পরে এলসি থাকতো না, ওই গ্যাপে একটু বাজার বাড়তো। এবছর তো এলসি নাই, আগাগোড়াই নাই।
তাহলে মোটামুটি এখন পেঁয়াজের বাজারটা যদিও নিয়ন্ত্রণে আছে, তবে আজকে বৃদ্ধি।
আজ বৃদ্ধি।
আর এই যে এই পেঁয়াজটা যেটা এই যে এইটা আছে, এটা কত বিক্রি করছেন?
পঁয়ষট্টি ছেষট্টি টাকা।
এটাও বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, ছেষট্টি।
মানে সব পেঁয়াজ বিক্রি, একটু পর খালি হয়ে যাবে সব। এই যে রসুনের বাজার আজকে কেমন যাচ্ছে?
রসুন অখাদ্য পঞ্চাশ পঞ্চান্ন,
মানে রসুন অখাদ্য সবাই বলে, কেউ দাম বলে না,
কেউ দাম বলে না। আলু তো বিক্রি হচ্ছে, রসুন কেউ দাম বলে না।
রসুনের দাম বলতে
আলুর বাজার যত কমই হোক বেচা কিনা হয়, রসুন বেচা কিনা হচ্ছে না,
মূলত আসলে এই যে পেঁয়াজ আর রসুনের এই যে দামটা এত কম হওয়ার কারণ কি বলেন দেখি?
বেচা কিনা নাই, কাস্টমার নাই, চায়না রসুনের দাম কম।
তাই? আচ্ছা, আমরা দেখতেছি যে রসুন এর আগে কি বাইরের দেশে যাইতো নাকি? এই যে আমাদের দেশি রসুনগুলো বাইরের দেশে যাইতো,
হ্যাঁ, ইন্ডিয়া যেত গত বছর, গত বছর আগে ইন্ডিয়া গেছে।
মানে ইন্ডিয়া যাওয়ার কারণে মনে হয় এবার বাংলাদেশে পর্যাপ্ত পেঁয়াজ এই যে রসুন এখনো আছে,
হ্যাঁ হ্যাঁ,
এই জন্যে হয়তো।
দুই নম্বর লাইনে, দুই নম্বর রোডে রাস্তায় গেছে ভারত।
আচ্ছা, এখন বাজারে যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজ দিয়ে কি আমাদের যে আমাদের এই যে এই সিজন পর্যন্ত কি আমাদের পেঁয়াজ আনা সম্ভব?
আজ থেকে পেঁয়াজ আরম্ভ হলো, বিসমিল্লাহ করল আজ কালুখালী পেঁয়াজ আরম্ভ হলো আজ লাগানো, আজকের থেকে আরম্ভ হলো।
আজকে লাগানো শুরু হয়ে গেছে।
কালকে থেকে হওয়ার কথা ছিল, হালকা বৃষ্টি হয়েছে এলাকায়, ওই আজকের থেকে আরম্ভ হলো।
তবে যেগুলো পেঁয়াজ আছে ওই পেঁয়াজ দিয়ে কি আমাদের ওই যে মুড়ি কাটা কি আসা সম্ভব?
হ্যাঁ, মনে হয় যাবে, তবে যদি না যায় বিশ পঁচিশ দিন একটা গ্যাপ সৃষ্টি হতে পারে,
মানে বিশ পঁচিশ দিন গ্যাপ সৃষ্টি হবে।
একটা গ্যাপ সৃষ্টি হতে পারে। আবার মনে হয় গ্যাপ সৃষ্টি হবে না
কেন?
যদি বাজার এইরকম থাকে। আর যদি বাজার ঊর্ধ্বগতি হয়ে যায় তখন গ্যাপ খাবে।
মানে সবাই একবারে সেল করবে, তখন লাস্টে যায়।
হ্যাঁ, আর যদি বাজারে লেভেল থাকে তাহলে আস্তে আস্তে বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি তো আপনাদের ঘরে তো বর্তমান পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ সবার আগে আসে। এবার আপনাদের ব্যাপারীদের মতে যারা মুড়ি কাটা যে মুড়ি কাটা যারা পেঁয়াজ আবাদ করে তারা মনে হয় শুধু গারস্থগুলো সরাসরি চলে আসে না পেঁয়াজ নিয়ে, চাষি সরাসরি আসে।
হ্যাঁ, চাষি সরাসরি।
তবে ওনারা কি যোগাযোগ করছে যে মুড়ি কাটার এবার কি অবস্থা?
আমার তো সচরাচর যোগাযোগ হচ্ছে, প্রতিদিন যোগাযোগ হচ্ছে।
প্রতিদিন। আচ্ছা, এবার বীজ বীজের দামটা কেমন যাচ্ছে মুড়ি কাটা যেটা লাগায়?
মেজে প্রথমে গেছিলো আঠারোশো বাইশশো, পরে দাম বেশি, তিন হাজার চার হাজার টাকাও গেছে।
তবে এবার দামটা তুলনামূলকভাবে কম।
গত বছরের থেকে এবছর দাম কম। গত বছর সাত হাজার আট হাজার নয় হাজার পর্যন্ত বীজ কিনছে,
আচ্ছা আচ্ছা, এবার একটু কম।
একটু কম।
তবে মুড়ি কাটা আমরা মুড়ি কাটার আশা করতেছি, মুড়ি কাটা কি হবে জানি না। মুড়ি কাটার যেহেতু লস খাইছে এবার কিন্তু চাষি কম লাগাতে পারে,
না, এবার দাম কমতে বেশি লাগাচ্ছে।
এবার বেশি লাগাচ্ছে।
হ্যাঁ, এই গত বছর থেকে আর বেশি আবাদ।
তো এক সময় মুড়ি কাটা পেঁয়াজটা কিন্তু আসলে অনেক ক্ষতি হয়ে গেছিল কৃষকগুলা, যারা
গত বছর প্রচুর লস খাইছে তো, প্রচুর লস।
প্রচুর লস না,
আমরা টাকা দিছি গত বছর চাষিদের, সে টাকার অর্ধেকের অনেক বেশি পড়ে আছে, এখনো পড়ে আছে।
এখনো পেঁয়াজ দেয়নি।
এবার এবছর দিবে সব।
তবে আজকে আহ, কোন কোন জায়গার পেঁয়াজ আপনার কাছে আছে?
আমার কাছে রাজবাড়ি আর ফ- ফরিদপুর ছিল।
রাজবাড়ী, ফরিদপুর। আজকে পাবনার বাজার কেমন যাচ্ছে?
একই রকম, নিচে চব্বিশশো, উপরে ছাব্বিশশো টাকা, সব জায়গায় এক একই রকম, মানে কোয়ালিটির উপর কোথাও পঁচিশশো ছাব্বিশশো, আর ওভার সুখসাগর ওভার মোটা ওইগুলো ছাব্বিশশো টাকার উপরে, ওগুলো সত্তর টাকার উপরে বেচা যাবে আজকে।
ছাব্বিশশো টাকার উপরে। আজকে সর্বোচ্চ বাজার সত্তর টাকার উপরে, একাত্তর,
না, আজকের বাজার সাতষট্টি আটষট্টি টাকা, আটষট্টি টাকা মোটা সুখসাগর ওভার মোটা।
সাতষট্টি আটষট্টি টাকা সুখসাগরটা। আচ্ছা,
আর এমনি হাইব্রিড বিক্রি হচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি বাষট্টি,
ওভার মোটা যেটা
ওটা আটষট্টি সাতষট্টি।
আটষট্টি সাতষট্টি। তবে মোকামে দামটা বেশি।
হ্যাঁ, মোকামের দাম বেশি,
তবে এভাবে দাম যদি
মোকামে আমদানি আমদানিও কম।
আলুর বাজার তেমন পরিবর্তন আর হলো না।
না, আলু আগাগোড়া একই রকম চলছে, কিন্তু রসুনটা খেলা দেখা গেল, কোনো কাস্টমারই নাই,
রসুন কেউ খায় না, কি বলে রসুন আসলে দেশি রসুনটা তো অনেক কাজ অখাদ্য হয়ে গেছে।
একদম অখাদ্য হয়ে গেছে।
এটা তো আচার বা
এই রসুনগুলো এই রসুনগুলো আটাত্তর টাকা পড়তা, আমি সত্তর টাকা বিক্রি করছিলাম লট খাবার, যার মাল সে বিক্রি করতে জানে আজ পঞ্চাশ টাকা বলে না, কাস্টমারই নেই।
আটাত্তর, এই দেশি রসুন দিয়ে নাকি আচার হয়, অনেক কিছু হয়, তারপরে এই দাম, তারপরে এত দাম কম,
অনেক কিছু হয়, চাহিদা কমে কমে গেলে কেউ খায় না বাঙালি। আজকে দাম দুই টাকা বাড়ুক, অস্থির হয়ে যাবে, মানে কাস্টমার ওনা আর পাবে না, একেবারে বেচা কেনা সেই আরম্ভ হয়ে যাবে।
মানে দাম বৃদ্ধি হইলে একবারে চাহিদা বাড়ে,
এক টাকা বাড়লেই হয়, আর এক টাকা কমলে কাস্টমার থাকে না।
মানে কমলেই মনে করেন যে ওটার উপর চাহিদা নাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই এই গাড়িটা পুরোটাই লোড হইলো না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন জায়গায় যাবে এই গাড়ি?
কারওয়ান বাজার
এটা কত টাকা বিক্রি করলেন পেঁয়াজ?
বললাম ছেষট্টি পঁয়ষট্টি, হ্যাঁ সরি সাতষট্টি পঁয়ষট্টি,
সাতষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা এরকম গড়ে বিক্রি করছেন।
হ্যাঁ এক এক লট এক এক রকম।
হুম, মাঝারি সাইজের।
হ্যাঁ, মাঝারি না, মোটাই, ওভার মোটা না।
আচ্ছা আচ্ছা, ওভার মোটা না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকে আমানত ভান্ডারে আজকের আপডেট জানলাম।